আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি বাদাম দিয়ে পিনাট তৈরি করব। একটি চিনির শিরা দিয়ে, সাথে কিছু গুঁড়ও দেব আমি। এটা দিয়ে পিনাট তৈরি করব কটকটির মতো। তাহলে তোমরা দেখো আমি তৈরি করি। বাদামটা একটু ভেজে নিচ্ছি, হালকা আছে বাদামটা একটু ভেজে নেব, ভালো করে নাড়বো যাতে বাদামটা পুড়ে না যায়। দেখো বন্ধুরা, বাদামটা আমার ভাজা হয়ে গেছে, 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে পরিষ্কার একটা কাপড় দিয়ে ঘষে সুন্দর করে চামড়া, লাল চামড়াটা তুলে ফেলবো। বন্ধুরা, পিনাটটা বানাবার জন্যে, মেলবার জন্যে আমি একটা থালে, বড় একটা থালের ভিতর নিচে তেল মেখে নিচ্ছি, কারণ একটু বড় জায়গা লাগবে সেই জন্য। এই যে আমার এক বাটি বাদাম হয়েছে, বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই বাটিটার এক বাটি গুড় আর চিনি আমি ক্যারামেল তৈরি করব। তাহলে তোমরা দেখো। দেখো আমি ক্যারামেল তৈরি করার জন্য এই যে এক বাটি গুড় দিয়ে দিলাম। এই গুড়টা আমার ঘরে ছিল সেই জন্য আমি দিলাম, না হলে আমি চিনিই দিতাম, না হলে চিনি দিতাম। তারপরেও আর কিছুটা চিনিও আমি দিব। এর ভিতরে আমি কোনো পানি দিব না, লো আছে, আমি এটাকে সুন্দর করে গালিয়ে নেব, কোনো পানি দেব না এখানে আমি। দেখো বন্ধুরা, আমি চিনি আর গুড়ের ক্যারামেলটা তৈরি করতেছি। এখন আস্তে আস্তে এটা গলতেছে, লো আছে, এটা করতে হবে, কোনো রাগের মাথায় চুলা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। তাই লো আছে, এটা আস্তে আস্তে করে গুড়টাকে আর চিনিটাকে সুন্দর করে গালিয়ে নিতে হবে। গলিয়ে নিয়ে তারপর আমার ক্যারামেলটা হবে। তাহলে তোমরা দেখো কত সুস্বাদু একটি নাস্তা, বাচ্চারাই এটা বেশি পছন্দ করে। তাই আমার ঘরে গুড় আছে, তাই গুড় দিয়ে করলাম, নাহলে আমি চিনি দিয়ে করতাম। বন্ধুরা, আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি বাদামগুলা দিয়ে দেবো। তাইলে দেখো তোমরা, এই যে আমি বাদামগুলা দিয়ে দিলাম। পিনাট বানাবার জন্যে আমি বাদামগুলা দিয়ে দিলাম। আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেখো বন্ধুরা, আমার পিনাটটা হয়ে গেছে। এখন আমি থালের ভিতর ঢেলে তারপর তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার পিনাটটা হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে এভাবে আস্তে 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 করে কেটে নিব। এভাবে কেটে নেব, তাইলে ঠান্ডা হলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার এই পিনাটটা কেমন হয়েছে। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা, আমাকে লাইক করবা, লাইক দিবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। আমি অনেক কষ্ট করে করছি তোমাদের সবাইকে দেখাবার জন্যে। তোমরা যদি আমাকে লাইক কমেন্ট করো তাহলে আমি অনেক খুশি হব। দেখো, গুড় দিয়েছিলাম, সেই জন্য একটু সমস্যা হয়েছে। যদি আমি চিনি দিয়ে করতাম তাহলে আর একটু ভালো হইতো। সেই জন্য আমি আবার যে সময় করবো আমি সুন্দর করে চিনি দিয়ে করব। খোদা হাফেজ বন্ধুরা।